ইয়ে বাচ্চা মানুষ করতে পারে, সন্তানের জন্ম দিতে পারে, ভালোবাসতে পারে, মহাব্বত করতে পারে, কোলে তুলে আদর করতে পারে। এই মহা এই হরমোনের কাজ হলো এটাই। কিন্তু বড় আফসোসের ব্যাপার, আল্লাহ নারীকে যে জন্য তৈরি করেছেন, নারী নিজের ক্ষেত্র ছেড়ে সে এখন ফোর হুইলার চালাচ্ছে। চালাক প্রয়োজনে অসুবিধা নেই, কিন্তু সমস্যা অন্য। আপনি যদি বলেন যে আমি ছেলে মানুষ করবো না, আমার স্বামীর হাতে ছেলেকে হাওয়ালা করে দিয়ে আমি চলে গেলাম, আমি চলে গেলাম আমার কাজে, বিশ্বাস করুন আপনি যে কাজেই যান না কেন, সেটা মাস্টারি হতে পারে, ডক্টরি হতে পারে, আপনি যে কোনো পৃথিবীর কাজে, আপনি ম্যানেজারি পোস্ট, রিসেপশনিস্টের পোস্ট, আপনি যে কোনো পোস্টেই কাজ করুন না কেন, আপনি যা করবেন একজন পুরুষ আপনার চেয়ে বেটার এক্সপিরিয়েন্স সে মালিককে উপহার দেবে। আপনার চেয়ে ভালো কাজ একটা পুরুষ বেশি করতে পারবে এইসব কাজের ক্ষেত্রে। কিন্তু একশোটা হরিণডাঙ্গার মানুষ মিলে একটা নারী ঘরের ভিতরে যে কাজটা করবে, যে কাজের জন্য আল্লাহ তাকে তৈরি করেছেন, অর্থাৎ সন্তান মানুষমান করা এবং তাদেরকে লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করা, বড় করা, এই কাজটা একশোটা পুরুষ মিলে করতে পারবে? এই জোরে বলেন, করতে পারবে? করতে পারবে না। সেই জন্য আমার মায়েদেরকে বলবো, আবার যদি সালাউদ্দিন আইয়ুবী চান, আবার যদি মোহাম্মদ বিন কাসেম চান, আবার যদি হযরতে ওমর ফারুকের মতো সন্তান চান, আবার যদি ইমামে হুসাইনের মতো, রাসূলুল্লাহর নবাসার মতো মর্দে মুজাহিদ যদি আবার পেতে চান, তাহলে you have to follow this rules. আপনাকে এটা মানতে হবে, আপনাকে একটু ফলো করতে হবে। মনে রাখবেন, সারা পৃথিবী আপনার জন্য জাল বিছিয়ে রেখেছে, আপনাকে আহ্বান করছে, বলছে যে তুমি যদি পর্দা করো তাহলে তুমি লেখাপড়ায় উচ্চ শিক্ষিত হতে পারবে না। কিন্তু চলে যান former president of America, U S United State of আমেরিকার যিনি প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন, নাম তার বারাক ওবামা। এই বারাক ওবামার যিনি অ্যাডভাইসর ছিলেন, তার তিনি একজন মুসলিম লেডি, নাম তার ডক্টর ডালিয়া মুজাহিদা। এই ডক্টর ডালিয়া মুজাহিদা অন্যতম সেরা এডুকেটেড আমেরিকার ভিতরে, সেই জন্যই তো আমেরিকার সর্বোচ্চ পোস্ট প্রেসিডেন্টের উনি উপদেষ্টা ছিলেন, উনি অ্যাডভাইসার হিসেবে নিয়োগ পান। কিন্তু এই ডক্টর ডালিয়া মুজাহিদা, নেটে গিয়ে সার্চ করুন, কাছে তো হাতের কাছে গুগল বাবা আছেন, জি গুগল বাবাতে গিয়ে একটু খোঁজ নিন, দেখবেন ডক্টর ডালিয়া মুজাহিদা পুরো স্কার্ফ দিয়ে মাথাটা ঢেকেছেন, পুরো বডিটাকে কভার করেছেন। বিশ্বাস করুন তিনি হিজাব মেনটেন করছেন। রিপোর্টাররা বললেন, আপনি এত উচ্চ শিক্ষিত, এত জ্ঞানী একজন মহিলা, কিন্তু আপনার শরীরে এই হিজাব কেন? তখন তিনি বলেছিলেন, শোনেন, আদিম যুগে মানুষ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো, যত শিক্ষার সভ্যতা উন্নতি লাভ করেছে, মানুষ পোশাক পরতে শুরু করেছে। আজকে পৃথিবীতে আমরা, এটা টেকনোলজির যুগ, এটা সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞান দর্শনের যুগ, এটা গুগলের যুগ, এটা চ্যাট জিপিটির যুগ, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। সারা পৃথিবীর মানুষ যখন উন্নতি করে শিক্ষা দীক্ষায় অগ্রগতি করে নিজেকে সভ্য করছে, তখন আমরা আবার আদিম যুগে উলঙ্গ হয়ে আদিম যুগে ফিরে যাব।
সুতরাং আদিম যুগে মানুষের কাপড় পরা কেমন জিনিস তারা জানতো না, সেই জন্য ওই ওই সভ্যতার মানুষদেরকে আমরা অসভ্য বলি, আমরা তাদেরকে বর্বর বলি। আর আজকে আমরা এত শিক্ষিত হয়ে আমরা পোশাক আশাক ছেড়ে দিয়ে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবো, কি গো কথা ঠিক না বল? জি আসুন না। তাই আজকে আমি আপনাদেরকে বললাম, আজকে মায়েরা বোনেরা যারা এখানে এসেছেন, হেজাব মেনটেন করবেন, পর্দা মেনটেন করবেন। এই পর্দা আপনার শুধুমাত্র কেবলমাত্র যে ইসলাম বলেছে তা নয়, আপনি যদি নিজের ভালো চান তাহলে definitely you will protect yourself. আপনি নিজেকে বাঁচাতে আপনি বোরখার হেজাব মেনটেন করুন। তার কারণ বর্তমান পৃথিবীতে আপনার দিকে কেউ ভালো নজরে তাকায় না। আপনাদেরকে যদি একদিনের জন্য পুরুষের চোখ লাগিয়ে দেওয়া হয়, কোন নারীকে যদি পুরুষের চোখ তার মাথায় ফিট করে দেওয়া হয় কপালে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, আমি কাবার মালিক আল্লাহর কসম করে বলছি, ওই নারীটা একটা বোরখা নয়, নিজের গায়ে সত্তরটা কাপড় জড়াবে, তারপরে বাইরে বেরোবে। তার কারণ পুরুষ আপনাকে কি নজরে তাকায় আপনি তা জানেন না। আমার সম্মানিতা বোন, আমার সম্মানিতা মা, পুরুষ আপনাকে কি নজরে তাকায় আপনি তা জানেন না। সেই জন্য আমি অনুরোধ করব যে আপনি হিজাব মেনটেন করুন, পর্দা মেনটেন করুন, আর এতে আপনার সম্মান সম্ভ্রম আছে। মনে রাখবেন, অনেকে মনে করে যে এই পর্দা মনে হয় নারীকে পিছিয়ে দেওয়া, এটা প্রগতির খুব বাধা, কিন্তু না, আপনি পর্দা মেনটেন করে আপনি সব কিছু করতে পারেন, আপনাকে কোনো বাধা দেওয়া হয়নি। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন। এই নারী নির্যাতন, আজকে যারা মেয়েদের গা থেকে বোরখা খুলতে চাইছে, বাসে উঠলে আমার মা বোনেরা, আগে ছিল অটো, এখন এসছে টোটো।